নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি তোমাদের সামনে। রথযাত্রা অবশ্যই আজকে বলবো, রথযাত্রা দু হাজার পঁচিশ কী করবে, কি কি খাবে এবং কতকগুলো কাজ কিন্তু ভুলেও করবে না এই রথযাত্রার দিন। আজকে বলবো রথযাত্রা কবে এবং অবশ্যই রথযাত্রায় অনেক কাজ আছে। রথযাত্রা ধ্বজার নাম কি, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এই রথযাত্রা প্রত্যেকে জগন্নাথ, সুভদ্রা, বলরামের দর্শ রথ দর্শন করতে, দড়ি টানতে কোটি কোটি ভক্ত জগন্নাথ দেবকে দর্শন করতে যায়। তাই বছরে একবার যদি এই তিনজন তিনটি রথযাত্রায় দর্শন দেন গর্ভগৃহ থেকে বেরিয়ে এসে, প্রত্যেকেই আমরা জানি যে পুরী বা দীঘা বা মাহেশে যদি রথ রাস্তা দিয়ে যদি যাচ্ছে দেখা হয়, তাহলে এই পৃথিবীতে আর দ্বিতীয় জন্ম নিয়ে আসতে হবে না, এটা শাস্ত্র বলছে। তাই রথযাত্রা দিনকে রথের দড়ি অবশ্যই যেখানে পারো রথ অবশ্যই দড়ি ধরে টানো। জগন্নাথ দেবের রথ যখন বেরোচ্ছে, যত দূর জগন্নাথ দেবের রথ যাচ্ছে তত দূর যদি রথের সঙ্গে সহযোগিতা করো বা সঙ্গ দাও, তাতেও কিন্তু আর দ্বিতীয়বার জন্ম নিতে হবে না এই পৃথিবীতে। তাই বলবো, রথ পুরীতে যেতে পারো বা না পারো, দীঘায় যেতে পারো বা না পারো, তাহলে তারা কি করে এই পুণ্যার্জনটা করবে, এইটাই তোমাদের আজকে পরিষ্কার বলে দেবো। আমাদের এখানে সমস্ত জায়গায় সনাতন হিন্দু ধর্মে প্রত্যেক জায়গায় রথযাত্রা পালন করা হয়। কোথাও বড়, কোথাও ছোট, কোথাও মাঝারি, নানান রকমের রথ, এক থাক, দু থাক, তিন থাক, এরকম রথ সব জায়গায় বেরোয়। ছোট বাচ্চা থেকে বড় প্রত্যেকে এই রথযাত্রা দিনকে রথ টানে। এটা বাচ্চাদের তো ভীষণ একটা উৎসব বলা যায়। যেমন সরস্বতী পুজোয় শাড়ি পরে বাচ্চারা ঘোরে, সেই রকম বাচ্চারা এই রথযাত্রার দিনকে রথ নিয়ে বেরোয়। বাচ্চারা যখন কত রকম সুন্দর করে জগন্নাথ সুভদ্রা বলরামকে রথটাকে খুব সুন্দর করে সাজিয়ে জয় জগন্নাথ সুভদ্রা বলরামের জয় এই রকম বলে শাঁখ বাজাতে বাজাতে নিয়ে যায় রথ। বাচ্চারাও নিয়ে যায়, তার সঙ্গে মায়েরাও যায়। তাই বলবো যে পুরীর ধামে জগন্নাথের দর্শন করতে পারো বা না পারো, ছোট বড় রথের কোনো প্রকারভেদ নেই। অবশ্যই মানে পায়ে জুতো পরলে হবে না, চটি পরলে হবে না। জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে প্রণাম করো দাঁড়িয়ে, জয় জগন্নাথ দেবের ধ্বনি দিয়ে অবশ্যই রথের দড়ি টানো। এবং একটি কাজ অবশ্যই করো, রথের দড়ি টানার পর ওই জগন্নাথ সুভদ্রা এবং বলরামকে কিছু অর্থ দাও। সে বাচ্চাদের রথই হোক বা পুরীর রথই হোক বা দীঘার রথই হোক বা মাহেশের রথই হোক, যেখানকার রথই হোক, ওই রথের দড়ি টানবে, টেনে দেখবে প্রত্যেক পাড়ায় পাড়ায় এরকম রথ বেরোয়। দূরে যেতে পারলে তো খুবই ভালো, ভীষণই মঙ্গল। আর যদি না যেতে পারো তারও উপায় বলে দিলাম। সেই দূরের রথ, বাড়ির রথ, পাড়ার রথ, প্রত্যেক রথেরই নিয়ম এক এবং একই পুণ্য লাভ হবে। যখন দড়ি টানবে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ অবশ্যই উচ্চারণ করবে এবং ওই রথের দড়ি ধরে কিছুটা টেনে নিয়ে যাও। আর একটা ফল কিনে রাখো, অবশ্যই কলা, আপেল, আম, বিশেষ করে এই সময় আম, একটা দুটো ফল দাও এবং দক্ষিণা দাও। মিষ্টি দিতে পারলেও খুব ভালো, অবশ্যই দাও। আর জগন্নাথ দেবের রথের দড়ি ধরে যদি একবার স্পর্শ করো, আমাদের এই জীবন আর ফিরে আসবে না, দ্বিতীয় জন্ম হবে না। যত পাপ থাকে সমস্ত পাপ মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যায় রথের দড়ি যখন টানবো। গঙ্গা দেবীতে যখন স্নান করা হয়, পবিত্র নদীতে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। সেই রকম জগন্নাথ দেবের রথ টানলে দড়ি ধরে সমস্ত পাপ কিন্তু ধুয়ে মুছে যায়। যত রকম মানে পাপ করি না কেন সমস্ত পাপ কিন্তু ধুয়ে মুছে যাবে। তাই একটা বড় সুযোগ কেউ কিন্তু হাত ছাড়া করো না। সমস্ত কথাটাই বললাম, যার রথই হোক, যেমন রথই হোক, সেই রথ ধরে অবশ্যই তোমরা টানো। বড় রথ টানতে পারো বা না পারো, তাই কখনো অহংবোধ মনে আনবে না যে ও রথ টানবো না, ওই ছোট রথ কেন টানবো, বা ওর সঙ্গে আমার বিবাদ আছে কেন আমি তার রথ টানতে যাব, এই রকম অভিমানও মনের মধ্যে রাখবে না। আমি দেখেছি খুব সুন্দর শঙ্খ বাজিয়ে কাঁসর বাজিয়ে রথ টেনে নিয়ে যায়, কি সুন্দর লাগে, তার সঙ্গে মায়েরাও যায় এবং ওই রথে তোমরাও একটু অংশগ্রহণ করো, তাহলে দেখবে খুব মানে পুণ্য লাভ করবে বা পুণ্যার্জন হবে। তাই প্রত্যেকে বলবো যে অহংবোধ মন থেকে সরিয়ে যার রথ পাবে, যেখানে রথ পাবে অবশ্যই রথ টানো। সবাই কি পুরী দীঘা মহেশের রথে যেতে পারে রথ দর্শন করতে? আমাদের মতো মানুষ তো পারেই না, চিড়ে চ্যাপ্টা হয়ে যায়। সেখানে যদি রথ টানা হয় সে তো খুবই ভালো, কিন্তু সেখানে রথ এখানে রথ একই পুণ্য লাভ করতে পারবে। যে যেখানে পারবে রথের দড়ি টানো। আর রথযাত্রার দিন কি খাবে সেইটা খুব ভালো করে মনে রাখো। প্রত্যেকে বলবো যদি মানে সম্ভব হয় নিরামিষ আহার অবশ্যই করো, এবং ওই দিনকে মরে গেলেও কিন্তু কোনো তিতো জাতীয় জিনিস খেও না। প্রত্যেকে বলবে যে না প্রতিদিনই তো নিরামিষ, কেন নিরামিষ খাবো? অনেকের অসুবিধা হয়, গোটা পরিবার নিরামিষ খায় না, কিন্তু বাড়ির লোক অনেক সময় খায় না। যাই হোক, বাড়ির লোককে মানাতে পারলে খুব ভালো হয়। নিরামিষ আহার ওই দিনকে করো, সাত্ত্বিক আহার করলে জগন্নাথ সুভদ্রা বলরামের অবশ্যই আশীর্বাদ লাভ করতে পারবে। তাহলে বাড়ির পরিবারের লোক যদি নিরামিষ নাও খায়, তারা যদি খায় খাক, কিন্তু বাড়ির মহিলারা অবশ্যই নিরামিষ আহার করো। নিরামিষ আহার করে রথে দড়ি টানো, তাতেও কিন্তু অনেক মঙ্গল। নিরামিষ আহার করে ঠাকুরকে ছুঁলে বা দর্শন করলে এতে বেশি পুণ্য লাভ হয়। তাই আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তখন তো সবাইকে নিয়ে যাব না, একাই যাব। যে যার কর্ম করবে সে সেই কর্ম নিয়েই যাবে। তাই স্বামী বা সন্তান তারা যদি নিরামিষ নাও খায়, তুমি কিন্তু নিরামিষ খাও, বাড়ির মহিলা নিরামিষ খাও, খেয়ে বিকালে অবশ্যই রথের দড়ি টানো। তাই বলবো যে কখনো এই জিনিসটা ভুল করো না। আর অবশ্যই রথযাত্রার দিন জিলিপি এবং পাঁপড় ভাজা খেতে কিন্তু ভুলো না। এটা খুবই মানে শুভ জিনিস, মঙ্গল হবে এই রথযাত্রার দিনকে পাঁপড় এবং জিলিপি বাদাম ভাজা অবশ্যই খাও। তাই প্রত্যেকে বলবো যে যা করছে করুক, নিজ নিজ কর্ম ভালো করো, তাহলে দেখবে এই পৃথিবীতে কখনো কারুর সঙ্গে আসনি, কারুর সঙ্গে যাব না, যাবে না, কিছু নিয়েও আসনি, কিছু নিয়েও যাবে না। অতএব কে করছে না করছে দেখার দরকার নেই, তুমি নিজের কর্ম ভালো করো, দেখো পরিবারের এতে মঙ্গল হবে, তোমার নিজের তো মঙ্গল হবেই। তাহলে রথযাত্রার দিন কি করবে কি খাবে প্রত্যেককে বলে দিলাম। অবশ্যই দিনটা খুব সুন্দর করে কাটাও। ভোর ভোর উঠে বাড়িতে যদি জগন্নাথ, সুভদ্রা, বলরাম থাকে তাদের অবশ্যই অভিষেক করিয়ে পূজা পাঠ করো। আম এবং জিলিপি, বাদাম ভাজা, পাঁপড় ভাজা অবশ্যই জগন্নাথ দেবকে প্রিয় ভোগ দিয়ে দাও। জগন্নাথ দেবের প্রিয় ফুল হচ্ছে সাদা ফুল, সেই ফুলও দাও, সেই ফুল দিয়ে পূজা করো এবং অবশ্যই তুলসী পাতা দিতে কিন্তু ভুলো না জগন্নাথ দেবের ভোগে। তাহলে এই কথাগুলো প্রত্যেকে বললাম, রথযাত্রার দিন কি কি করবে কি কি খাবে খুব ভালো করে শুনে নিলে অবশ্যই তোমরা পালন করো। তোমাদের গৃহের মঙ্গল, তোমার মঙ্গল, পরিবারের মঙ্গল হবেই হবে। নমস্কার, বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। বেশি বেশি করে প্রত্যেকের জানা দরকার যে ছোট বড় মাঝারি কোনো রথ নেই, যে কোনো রথ টানলেই সেই পুণ্য ফল পাওয়া যায় পুরী রথযাত্রার রথের মতো।